প্রকৃতির বুকে এক মনোমুগ্ধকর পরিবেশ আমবাসার সুন্দরবন ভ্রমণ পিপাসুদের অন্যতম একটি ভ্রমণের জায়গা। সুন্দরবন জলাশয় স্বসহায়ক দলের প্রশংসনীয় প্রয়াস গোটা রাজ্যে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে। ভ্রমণ পিপাসুদের এখন অন্যতম একটি ভ্রমণের জায়গা হচ্ছে আমবাসার সুন্দরবন। 2019 সালের 23শে অগস্ট 14 জন মহিলা মিলে চান্দ্রাইছড়া এলাকায় ভ্রমণের এই জায়গাটি গড়ে তোলে। সুন্দরবন জলাশয় স্বসহায়ক দল এই জায়গাটি পরিচালনা করছে। প্রথম অবস্থায় তেমন কিছু না থাকলেও এখন এই জায়গাটিকে এমনভাবে সাজিয়ে তোলা হয়েছে যে কোনো মানুষের এক নজরে মন কেড়ে নেবে। বলা যেতে পারে প্রকৃতির বুকে এক মনোমুগ্ধকর পরিবেশে এই জায়গাটি রয়েছে। প্রতিদিন বিকেল বেলাতেই ছোট থেকে বড় প্রত্যেকেই ভিড় জমায় এই জায়গায়। বিশালাকার জলাধারে বোটিং করতে ব্যস্ত থাকেন অনেকেই। কচি কাঁচাদের জন্য রয়েছে কিডস জোন, সেখানেও ভিড় থাকে প্রতিনিয়ত।
ফ্রেন্ডের সাথে তো আমরা একসাথে ঘুরতে এসেছি আর কি রবিবার দিন।
আপনার বাসা?
আমার বাসা কৈলাসহর।
এখানে কিরকম দেখলেন পরিবেশটা?
পরিবেশটা খুবই সুন্দর, মনোরম আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মজা লাগছে এখানে এসে।
কি কি দেখতে পেলেন এখানে?
তো বাচ্চারা খেলছে, তারপর ঘোরাঘুরি।
কিরকম দেখলেন এখানে পরিবেশটা?
এখানে ন্যাচারালি খুব সুন্দরই আছে প্রকৃতি, প্লাস এখানে বোটের ব্যবস্থা আছে, আর সুন্দর সুন্দর ফটো তুলবার জন্যে কিছু ইয়ে করে রাখছে তারা।
মানে মোটামুটি একটা দিন কাটানোর জন্য খুব সুন্দর জায়গা নাকি?
খুব সুন্দর জায়গা, পিকনিকও করা হয় এখানে।
সুন্দরবনের প্রবেশদ্বার থেকে শেষ প্রান্ত একেবারে চোখ ধাঁধানো সাজসজ্জা রয়েছে। সেখানে রয়েছে বেশ কিছু সেলফি পয়েন্ট, মুখরোচক খাবারের স্টল রয়েছে বেশ কয়েকটি। এখানে আসা ভ্রমণ পিপাসুদের বক্তব্য একটাই, খুব সুন্দর এই জায়গা। পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ ঠিকানা। শীতকালীন সময় বনভোজন করতে হলে এখানে আগাম অনুমতি নিতে হয়, নয়তো জায়গা পাওয়াই দুষ্কর। 14 জন মহিলা মিলে স্বসহায়ক দল গড়ে তোলে, যার নামকরণ করা হয় সুন্দরবন জলাশয় স্বসহায়ক দল। পরবর্তী সময়ে ওনারা অনেক কষ্টে অর্থের যোগান করে এই জায়গাটি গড়ে তোলে। তবে এখানে আসতে হলে রাস্তাঘাটের কিছুটা সমস্যা রয়েছে, মূলত সংস্কারের অভাবে। সেই সাথে শৌচালয় এবং সন্ধ্যার পর আলোর কিছুটা সমস্যা রয়েছে। এগুলির ক্ষেত্রে সরকার যদি সহায়তার হাত বাড়িয়ে দেয় এবং আর্থিক দিক দিয়ে যদি কিছু অনুদান প্রদান করা হয়, তবে এই জায়গাটি আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা সম্ভব হবে, এমনটাই বক্তব্য এই সহায়ক দলের সভানেত্রী সীমা দেবনাথের।
আমরা এই গ্রুপ করছি 2019 সালে 23শে অগাস্ট।
আমরা অনেক পরিশ্রম কইরা যার যার যে স্বাবলম্বী আছে, যে যার বাড়ি গরু ছাগল বউ, হ্যাঁ, ইত্যাদি বেচছে আমরা এই মানে এটার মানে উদ্যোগী হয়েছি। অনেক টাকা খরচা হয়েছে আমার। আর তেমন কোনো আমরা সরকার থেকে আমরা পাইছি না সাহায্য। হ্যাঁ, তেমন অনেক কিছু লাগে আমাদের, যেমন স্ট্রিট লাইটের দরকার আমাদের, মানে জলাশয়ের মানে রেলিংয়ের দরকার আছে, হ্যাঁ, রাস্তাঘাটের দরকার, এসব আমরা পাইছি না কিছু। আর সরকার থেকে পাওয়ার মধ্যে আমরা 1 লাখ টাকা লোন পাইছি, আর 7 লাখ টাকা লোন আমরা ওই স্যাংশন হয়েছে।
তবে সরকারিভাবে তেমন কোনো সাহায্য সহযোগিতা এখনও পর্যন্ত ওনারা পাননি। শুধুমাত্র প্রবেশের ক্ষেত্রে এবং কিডস জোনে প্রবেশের ক্ষেত্রে টিকিট থেকে যে অর্থরাশি পাওয়া যাচ্ছে এবং জলাধারে বোটিং করার ক্ষেত্রে যে অর্থ আসছে তাই মূলত আয়ের উৎস। তবে সুন্দরবন জলাশয় স্বসহায়ক দলের যে প্রয়াস তা সত্যি প্রশংসার দাবি রাখে। যেখানে রাজ্য সরকার স্বাবলম্বনের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে, আর সেখানেই এই স্বসহায়ক দলের যে প্রয়াস তা সারা রাজ্যের মধ্যে এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.